সামনে ঈদ, আর এখন চলছে পবিত্র রমজান মাস। সারাদিনের রোজা শেষে ইফতারের খাওয়া দাওয়া করেন বহু ইসলাম ধর্মাবলম্বীরা। আর তার মধ্যে প্রতিটি জায়গার নেতাকর্মীরা একসাথে প্রচারে ব্যস্ত। আবার দেখা যাচ্ছে এই সময় অনেকেই ইফতার পার্টিও রাখছেন, তাতে ধর্ম বর্ণ নির্বিশেষে যোগ দিচ্ছেন অনেকেই। জাতিভেদ না মেনে সকলে একসাথে প্রচার সারছেন। আমরা সকলেই জানি হাতের দোরগোড়ায় লোকসভা নির্বাচন, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। তার আগে প্রতিটি জেলায় জেলায় শুরু হয়েছে প্রচার পর্ব। কোথাও দেখা যাচ্ছে মায়ের মন্দির পুজো দিয়ে প্রচার শুরু করতে, তো কোথাও আবার দেখা যাচ্ছে দেওয়াল লেখনের মধ্যে প্রচার, আবার কোথাও দেখা যাচ্ছে জনসংযোগের মধ্যে প্রচার। সেরকমই কিছুদিন আগে দেখা গিয়েছিল মা তারাকে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করতে বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশীষ ধরকে। আবারও দেখা গেল সেই চিত্র। বীরভূমের বক্রেশ্বরের মন্দিরে পুজো দিয়ে মা বাবার আশীর্বাদ নিয়ে আবারও প্রচার শুরু করতে দেখা গেল, মানুষের সঙ্গে জনসংযোগ করতেও দেখা গেল এবং মানুষের সুবিধে অসুবিধে সবকিছু জানতে আবারও পথে নামল বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশীষ ধর। আর সেখানে আমাদের প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিল। দেবাশীষ ধরকে প্রশ্ন করা হলে তিনি কি কি বলেছেন আপনাদের সামনে তা তুলে ধরব।
দেখুন, সবকিছু জবাব মানুষ দেন, আমি আক্রমণে বিশ্বাস করি না। মানুষ যেটা আলটিমেটলি ভাববেন সেটাই হবে।
কালকে মঞ্চ থেকে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিষধর সাপকে পোষ মানানো যায়, বিজেপিকে বাগে আনা যায় না। এই বিষয়টাতে কি বলবেন?
বিজেপি হচ্ছে ভারতবর্ষের শুধু নয়, বিশ্বের সর্ববৃহৎ পার্টি এবং সব থেকে বেশি মানুষের আবেগ এই দলের সাথে জড়িত আছে। এবং যারা এইভাবে বিশ্বের দরবারে মানে শাসন করে যে দল এই এই জায়গা প্রতিষ্ঠা করতে পেরেছে, তার মানে উনি মানুষকে, এত মানুষ মানে একশো চল্লিশ কোটি জনতার যে দল রিপ্রেজেন্ট করছে, তাকে মনে হয় এত বড় মানে মানুষকে এত বড় অশ্রদ্ধা করাটা ঠিক নয়। মানুষই শেষ কথা বলে। অবশ্যই মানুষ ওনাকে ক্ষমতায় নিয়ে এসেছিল এবং এই সমস্ত কথা বলার জন্য মানুষ ওনাকে সুযোগ্য জবাব দেবে।
কেষ্টমণ্ডলের যিনি লোকসভা মানে প্রত্যেকবারে যখন ভোট হয়েছে ওনার অনুপ্রেরণায় ভোট হবে বলছে তৃণমূল নেতৃত্ব বলছে।
ওনার অনুপ্রেরণা ভোটে যিনি অনুপ্রাণিত হয়ে এত কিছু করেছিলেন, তিনি তিহার জেলে কি তার অবস্থা হয়েছে এবং প্রত্যেকেরই এরকম পরিণতি হয়। শুধু নিজের অবস্থা খারাপ করেননি, মেয়েকে নিয়ে এত মানে মেয়ের জন্য এত কষ্ট নামিয়ে নিয়ে এসেছেন। জানা অনুপ্রাণিত হবেন, আইন ভাঙবেন। দেশের একটা সংবিধান আছে, আইন আছে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। দেশের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে একজন মানে সামান্য যে শ্রমজীবী কর্মচারী সেও নয় এবং এর বাইরে যারা গিয়ে কাজ করবে, দেশের আইন কাউকে ছাড়বে না।
সৎ
বীরভূম জেলার অতীতের ফলাফল কিন্তু তাই বলছে যে অনুব্রত মণ্ডল তথা কেষ্ট মণ্ডলের টেকনিকে ভোট হওয়াতে সেটা যে ভোটই হোক না কেন, পৌরসভা, পঞ্চায়েত বা বিধানসভা বা লোকসভা বা তার টেকনিকে ভোট হয়, সেই ক্ষেত্রে কি আপনারা মনে হয় যে আপনারা জায়গা কিছু করতে পারবেন?
সবকিছু একদিন অতীত হয়ে যায়, এটাও ওনার টেকনিকও একদিন অতীত হয়ে যাবে, মানুষই ওনাকে অতীত করে দেবে।
মানুষকে কি বলছেন আপনারা? মানে তিন তিনবারের এমপি আছেন শতাব্দী রায়।
তিনবার থাকুক না তিরিশ বার থাকুক, কোনো যায় আসে না। মাননীয় প্রধানমন্ত্রীজির একটাই সংকল্প, দেশকে ওই স্তরে নিয়ে যাওয়া। আপনারা মানে আগেও দেখেছেন যে আজকে বিশ্বের দরবারে ভারতবর্ষ কোথায় পৌঁছেছে। সেক্ষেত্রে এই সমস্ত ব্যাপারগুলো খুব তুচ্ছ ব্যাপার। মানুষ ওনার এই যে ভোট হচ্ছে ওনাকে দেখে, মোদিজিকে দেখে, এবং উনি মানে মানুষ জানে উনি দেশকে কোথায় নিয়ে যেতে পারেন। আগামী টার্নে টার্ন যেটা আসবে সেটা দেখবেন যে আমরা কোথায় পৌঁছে যাই, ভারত একটি উন্নত দেশের তকমা পেয়ে যাবে।